কোন সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফলের 4 গুণ 28-এর সমান হবে? এইভাবে কোনো অঙ্কে যদি আমাদেরকে কোনো একটি সংখ্যা বের করতে বলে তাহলে আমরা লিখব মনে করি। যেহেতু এখানে কোনো একটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, তো সংখ্যাটি কত এটা আমাদের কাছে অজানা, আর অজানা কোনো কিছুর মান নির্ণয় করার জন্য আমরা সর্বদাই ধরে নিব যে মনে করি সংখ্যাটি এক্স। তো আমাদের প্রশ্ন মতে কী হবে বা শর্ত মতে বলছে কোন সংখ্যার সাথে 2 যোগ করলে, যেহেতু আমরা সংখ্যাটি ধরে নিচ্ছি এক্স, তা আমরা এক্সের সাথে 2 যোগ করব। এক্সের সাথে 2 যোগ করলাম, যোগ করলে যোগফলের 4 গুণ, যোগফলের 4 গুণ, তাহলে যোগ করলাম, তার সাথে আমরা 4 গুণ করব, গুণ করলে কত হবে তা 28-এর সমান হবে। তো সমান দিয়ে আমরা 28 লিখব। এখন আমরা গুণ করি, 4 দ্বারা এক্সকে গুণ করলে হবে 4x, বা 4 দ্বারা এক্সকে গুণ করলে হবে 4x, প্লাসের প্লাস 4 দুগুণ 8, এখানে হবে 28, বা 4x আমরা এ পাশে রাখবো, আমাদের এ পাশে 8-এর কোনো প্রয়োজন নেই, প্লাস 8 যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে হয়ে যাবে মাইনাস 8 হয়ে যাবে, বা 4x 28 থেকে আমরা 8 বিয়োগ করলে হবে 20। আমরা যদি 4 দ্বারা 20কে কাটি হবে 4 5 20, সুতরাং এক্স সমান হলো 5। লিখব সুতরাং সংখ্যাটি 5। এটাই আমাদের অ্যান্সার।